বর্তমান সময়ে তথ্য আদান প্রদান করার ক্ষেত্রে সবচেয়ে জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ। কিন্তু আমরা যখন বাইরে থাকি, সেটা অফিস আদালত বা অন্য যে কোনো জায়গায় হতে পারে, তখন আমরা ফোনটা যখন ব্যবহার করি, ব্যবহার করে কোনো প্রয়োজনে যদি আমরা এক রুম থেকে আরেক রুমে যাই বা এক ডেস্ক থেকে আরেক ডেস্কে যাই বা প্রয়োজনে আমরা ওয়াশরুমে যাই, এর ফলে অনেক দুষ্ট লোক রয়েছে যারা আমাদের হোয়াটসঅ্যাপে ঢুকে আমাদের যাবতীয় তথ্য কিন্তু দেখে নিতে পারে। এর ফলে আপনি এবং আমি আমরা কিন্তু মহা বিপদে পড়তে পারি। কিন্তু আপনি জেনে খুশি হবেন যে হোয়াটসঅ্যাপের এমন গুরুত্বপূর্ণ এবং মজাদার একটা সেটিং রয়েছে, সেটা যদি আপনি করে রাখেন তাহলে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে ফোনটা হাত থেকে রেখে দেওয়ার সাথে সাথেই অটোভাবে হোয়াটসঅ্যাপটা কিন্তু লক হয়ে যাবে। অর্থাৎ আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করলেন, ফোনটা হাত থেকে রেখে দিলেন, হোয়াটসঅ্যাপটা অটোভাবে লক হয়ে যাবে। এর ফলে আপনার ফোনটা যদি অন্য কেউ হাতেও নেয়, শত চেষ্টা করে কিন্তু হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে পারবে না আপনি ছাড়া। বন্ধুরা, কিভাবে করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করছি। এই সেটিংসটা করার জন্য আপনাকে প্রথমেই হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে হবে। তারপর ডান পাশের কোনায় দেখেন থ্রি ডট রয়েছে, থ্রি ডটের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর একদম নিচের দিকে লেখা রয়েছে সেটিংস, এই সেটিংসের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর লেখা রয়েছে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর স্ক্রল করে একদম নিচের দিকে আসবেন, দেখেন এখানে লেখা রয়েছে অ্যাপ লক, এই অ্যাপ লকের উপর আপনি ক্লিক করে দিবেন। তারপর দেখেন এখানে লেখা রয়েছে আনলক উইথ বায়োমেট্রিক, এটা অফ আছে, আপনাকে অন করে দিতে হবে। তারপরে কিন্তু আপনার এখানে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চাইবে। আপনার ফোনে যদি আগে থেকে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড সেট করা না থাকে তাহলে কিন্তু এই সেটিংসটা আপনি করতে পারবেন না, এটা আপনাকে আগে থেকে সেট করে নিতে হবে। আমার ফিঙ্গারপ্রিন্ট আমি দিয়ে দিলাম। তারপর দেখেন আমাকে একটা নতুন একটা অপশনে নিয়ে আসছে, এখানে লেখা রয়েছে অটোমেটিক লক। এখানে তিনটে অপশন রয়েছে। প্রথমটা যদি আপনি সেট করেন তাহলে বলছে ইমিডিয়েটলি, অর্থাৎ আপনি ফোনটা হাত থেকে রাখার সাথে সাথে এটা লক হয়ে যাবে। দুই নম্বরে লেখা রয়েছে আফটার ওয়ান মিনিট, অর্থাৎ এক মিনিট পর লক হয়ে যাবে। তৃতীয় নম্বরে লেখা রয়েছে আফটার থ্রি মিনিটস, এটা হচ্ছে তিরিশ মিনিট পরে লক হয়ে যাবে। আপনার যেটা প্রয়োজন সেটা আপনি করে রাখবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে।